আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। কি অবস্থা মামুন সাহেব, আজকাল কি আর এই কষ্টের দিন আছে?
না, রুটি বেলতে পারি ঠিক আছে, চেষ্টা করতেছি দেখি করা যায় কিনা।
রুটিও দেখি ভালোই বেলতে পারেন, বাহ। কিন্তু আপনি বলে এক চাপে রুটি হবে, দুই তিন বছরের বাচ্চাও বানাইতে পারবে, আমাকে দেখাইতে ডাকলেন তো সেটাই করেন। ওইটা তো যারা দক্ষ মানুষ তারা নিবে, এটা তো দেখান, সেটাই আগে দেখান।
আসলে অনেকে তো এটার কথা বলে আছে, সেটাও আমার কাছে আছে, যেহেতু দেখতে চাইলেন আমি দেখাচ্ছি। এটা দেখেন,
কিন্তু রুটি বেলার বেলার স্টাইল তো ভালোই পারেন, যেটা মনে হলো।
বেলার স্টাইল অবশ্য করতে হবে না, অনেক সময় বাসা বাড়িতে হেল্প করতে হয় কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরান ঢাকার ছেলে সব সব পারে।
তাহলে আপনি যেহেতু আপনি বললেন, আমি এটাতেই আপনি দেখাচ্ছি। দেখেন
হ্যাঁ দেখান, রুটি হবে তো চাপে চাপে রুটি, না হইলে কিন্তু ওকে ডান।
প্রত্যেক চাপে চাপে রুটি হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি রুটি না হয় ডাবল টাকা চেঞ্জ করে নিয়ে যাবেন ডাইরেক্ট, একদম জরিমানা মানে চেঞ্জ চেঞ্জ, যা বলবেন তা মাথা পেতে নিব।
হ্যাঁ জরিমানা, ওকে ডান,
এই দেখেন আমি ছোট একটা খামির করে নিছি, খামিরটা কিন্তু আঁকা বাঁকা, ঠিক আছে।
ঠিক আছে, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আমি জাস্ট এখানে দিয়ে দেবো, দেখেন ছোট করে এভাবে দিলাম, জাস্ট এভাবে করে এক চাতা দেবো, অটোমেটিক কয়েক সেকেন্ড, আপনি কয়েক সেকেন্ডই করবেন, কোনো রকমের লাগবে না, কোনো কিছু হবে না।
বিসমিল্লাহ। দেখি তো, অপেক্ষা করব। ও ওয়াও, কি পাতলা কাগজের মতো রুটি, কি সুন্দর।
দেখেন আরো আরো যদি আপনি চিন্তা করেন না আমি এটাকে মোটা করব, যদি মোটা করতে চান বেশি, আমি তো চাপ কম চাপ দিবেন, যত চাপ দিবেন অত দেখেন আমি কোনো রকম দিয়েছি হয়ে গেছে।
হ্যাঁ তাহলে একটু কম চাপ দিবে, পাতলা হবে, ছোট হবে।
জাস্ট দেখেন আমি আরেকবার দেখাচ্ছি, এই যে এটা দিয়ে আবার ফুচকাকে, এটা দিয়ে চারটা লুচি বানাতে পারবেন, পুরি বানাতে পারবেন, আলু পুরিটা সব।
আবার এটার মধ্যে ফুচকা বানানো যায় নাকি পুরি বানানো যায়? হুম দেখি তো সেটা কিভাবে হয়।
জাস্ট এটা কি হয়, এটা আমি গোল করে জাস্ট এই সাইডে এই সাইডে দেখেন আমি দিয়ে দিচ্ছি, দেখেন দিলাম চারটা, এই দেখেন
একটু কোনায় কোনায় দিতে হবে, একটু গোল গোল করে দিতে হবে। হুম বিসমিল্লাহ।
কয়েক সেকেন্ড কয়েক সেকেন্ড আপনার লুচি।
ওয়াও, সো লুচি হয়ে যাবে।
আমি যতক্ষণ আপা,
আসলে ভাইয়ারা তো দলে দলে, আপনি একটু গোল করে দিলে আরো সুন্দর হবে।
আর তারপরে এই দেখেন আমি কিন্তু এটাতে দেখাইছি, একটা যদি এটাতে আমি একটা লুচি বানাইতে কিন্তু একটা অনেকের সময় লাগবে, কিন্তু আমি কিন্তু এক সময়ের ভিতরে এক সেকেন্ডের ভিতরে আপনি চারটা লুচি বানাইছি, এখানে চার চারটা লুচি বানাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই।
এটাতে কিন্তু শুধু লুচি না, আপনার এটাতে আপু
পুরি, লুচি, পরোটা, রুটি সব হবে, মোমো টমোর ইয়া সবই হবে।
মোমো টোমো যদি বানান রেডি যদি করেন সেগুলো আপনি সুন্দরভাবে করতে পারবেন। দেখেন এটা হলো আপনার বড় সাইজটা, ঠিক আছে।
হ্যাঁ, সো এগুলোর দাম কেমন কি?
এই একটা সাইজ আছে দেখেন, আমি এটা তো দেখাচ্ছি, বলেন ভাই একটা দেখাচ্ছেন আরেকটা তো হলো না, এটা তো আমি দেখাচ্ছি,
সো বড় সাইজে হলে তো ছোট সাইজে মাস্ট হবে, এটা নিয়ে কোনো কনফিউশন নাই।
এই দেখেন এটাও দেখাচ্ছি আমি। না আসলে সাইজটা দেখার কারণ হলো আপা,
বড় জোর ছোট সাইজে নাকি আরো বড় রুটি হয়।
হ্যাঁ এই দেখেন আমি দেখাই দিচ্ছি, এই যে আমি হালকা জাতা দিছি, দেখেন এখান থেকে বের হয়ে যাবে, যত জাতা দেবেন আর অটোমেটিক আপনি বের হবে।
আচ্ছা আপনি সমান্তরাল জায়গায় রেখে নেন, একটু দিয়ে ছেড়ে দিতে হবে। হুম বের হয়েছিল, হ্যাঁ হ্যাঁ ওকে ডান, কাগজের মতো পাতলা গোল রুটি হবে।
দেখেন একদম পাতলা সুন্দর একদম দীপ্ত গোল হয়ে যাবে, দেখছেন।
আচ্ছা এখন আমরা দামে যদি আসি, এবং এটা কি কাঠের তৈরি, তারপরে দাম দস্তুর কিরকম কি?
এটা হলো আপা আমাদের আমাদের রুটি মেকারটা এটা সব সম্পূর্ণ একটা কোয়ালিটি ভালো, আর এই কাঠগুলো কখনো বাঁকা হবে না, নষ্ট হবে না।
হুম ওকে হুম
এটা সাইজ আছে তিনটা, এখানে একটা গোল সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা সো কোনটা কত সাইজের?
এগুলি সাইজ, এটা হলো আপনার আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি।
হুম, আচ্ছা, আট ইঞ্চিটার দাম কত?
আট ইঞ্চি যারা এটা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর নয় ইঞ্চি?
আর নয় ইঞ্চি, এটার ভিতরেও কিন্তু একটা সাইজ বড় হয়, আপনি জানেন, হ্যাঁ নয় ইঞ্চি হয়।
হ্যাঁ, নয় ইঞ্চি হয়, ওইটাই আপনি বলেন।
যদি ওইটা নেন ওটা রাখা যাবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
আর এটার মধ্যে দশ ইঞ্চি?
আর যারা এটা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ফাইন। আর
এটা কিন্তু খুব অনেক বড়, আবার দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু অনেক বড় সাইজ।
হ্যাঁ, আর ওই গোলটা বোধহয় নয় দশ হয়।
হ্যাঁ নয় দশ হয়। এটা যারা নেবেন সেম প্রাইস, সেম প্রাইস।
সো গোল নয় আর দশ কত? সো ওইটা একটু কিছু না করে দেখাইলে মানুষ আবার ভুল বুঝবে না যে গোলটায়।
অবশ্যই আপনি না, ঠিক আছে, দেখেন কোনো রকম আপনি করবেন, আপনি জাস্ট কোনো রকম পেস্ট করবেন, হালকা পেস্ট করবেন।
তবে আপনি যত সুন্দর করবেন রুটি তত ভালো হবে।
এই দেখেন যত পেস্ট করবেন অতই করবেন, দেখছেন একদম সুন্দর কিন্তু গোল হয়েছে আপু, একদম নিশ্চিন্ত থাকেন।
ভাইয়ারা তো জাস্ট হাত দিয়ে গোল করা ছাড়াই দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো এখন আমার কথা হচ্ছে গোলটা নয় ইঞ্চির দাম কত
গোলটা যদি নয় ইঞ্চি নেন তাদের জন্য রাখা যায় মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর গোলটা দশ ইঞ্চি?
আর বড়টা যদি নেন তাহলে রাখা যায় ষোলোশো পঞ্চাশ টাকা।
Okay fine.
এর পাশাপাশি দেখেন আপু, অনেকে এটা তো ব্যবহার করেন, ঠিক আছে থাক, অনেকে ব্যবহার করেন, দেখেছে আমাদের এগুলো নেন অনেকে মানে ফ্রি, এই যে ফ্রি বেলুনটা না রাখার কারণ কি, যতই শোনেন আগের মা বোনেরা যারা আছে তারা কিন্তু হ্যাঁ অনেকে এটা চায় না, যারা এটা নিতে চান তাদের নিবেন অল্প সময়ের ভিতরে এটা কাজ করার জন্য এটাও করবেন না।
হ্যাঁ, এই যে পিড়িও চাই যারা হাতে ভালো বেলতে পারে, যেমন আমার এটা বানানোর চেয়েও রুটি হাতে বেলতে ভালো লাগে। হ্যাঁ,
এটা বলো বাবলা কাঠের, এটা হলো মোটর।
যারা হচ্ছে পারদর্শী তারা তো পিড়ি চাই।
আপনি অনেক সময় বাইরে কিন্তু অনেক লোকাল জায়গায় পাওয়া যায়, একদম ফ্রিগুলো আসে, হ্যাঁ এর থিকনেস অনেক মোটা।
হুম, এত থিকনেস হবে না, এত ফিনিশিং হবে না।
এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, আরেকটা বিষয় বলতে এটা যদি কখনো বাঁকা হয়ে যায়, এই কাঠটা যদি কখনো বাঁকা হয়ে যায় একদম রিপ্লেস নতুন দিয়ে দেবো আরেকটা, গ্যারান্টি।
কি আছে? হুম, বা ফেটে যায়। ওকে রান।
আর এটা হলো আপনার শিশু কাঠ,
এটা কিন্তু সলিড এক কাঠের, এই যে এত খানি মোটা, এটা কিন্তু এক কাঠের।
এক কাঠের, কোনো ঝামেলা নেই। হ্যাঁ এটা কিন্তু দেখেন
আচ্ছা, শিশু কাঠের দুইটার দাম বলেন, তারপর ওই ওগুলার দাম বলেন।
শিশু কাঠ যারা এটা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি।
হ্যাঁ, মোটাটা পাঁচশো পঞ্চাশ টাকা।
আর যারা এটা নেবেন হ্যাঁ তাদের জন্য রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা।
আর একটু পাতলা যারা নেবেন, ভাই এটা পুরো মার্বেলের মতো একদম, কি অবস্থা, কি সুন্দর।
আমরা আপা অনেক সময় মার্বেলে কিছু ফ্রি বিক্রি করছি, মনে মাইন্ড করি না যে ফ্রিটা মোটামুটি, কিন্তু আমাদের অনেক সময় যখন কুরিয়াতে দেই, ঠিক আছে, আমাদের মালগুলো ভেঙে যায়, শুধু এই কারণে আমাদের অনেক কমপ্লেন করে, আমাদেরও লস, কাস্টমারেরও লস।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
তো আমরা সেটার থেকে বিরত থাকি। ইনশাল্লাহ যদি নেন এটাও নিতে পারেন, ফ্রি বেলুন যদি ওইটাও চান আমাদের দিতে পারবো, কোনো সমস্যা নেই। এবার আসেন বাবলা কাঠ।
বাবলা কাঠ।
বাবলা কাঠ যারা এটা নেবেন তাদের জন্য রাখা যায় মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক মোটা, পাতলা চেলা দেওয়া যাবে, কিন্তু এটা কোনো গ্যারান্টি দিব না আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর এটা মাঝারি সাইজ
আর এটা যারা নেবেন এটা রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এন্ড বড় সাইজ।
আর বড় সাইজ যারা নেবেন এটা রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
এন্ড এটার পায়াগুলো দেখেন না কি সুন্দর করে পায়া, এত ফিনিশিং করে পায়া দেওয়া।
এই দেখেন কোনো এই দেখেন কোনো রকমের নড়াচড়া করবে না কিন্তু। আমি এখানে যাতা দিবেন মনে করেন যে আপনি প্রেশার অনেক দিকে বাঁকা হবে, নড়াচড়া করবে না,
আর এই পিড়ি কিনলে কি বেলুন ফ্রি দিবেন?
না না ফ্রি কিনলে বেলুন ফ্রি দেবো না, যদি এই বেলুনটা তাদের সাথে যারা নেবেন একটা করে ফ্রি দিয়ে দিলাম। আলাদা আছে এগুলি না, আলাদা আছে।
তো সেই তো হইলো বিষয়টা, তো সেই হইলো।
আপনি আপা আমাদের যারা ভিডিওটা দেখবেন শুধু তাদের জন্য এটার সাথে এটা ফ্রি দিলাম, ঠিক আছে।
প্রথমে না বলে আবার ঠিক আছে, মানে এক কথায় প্রথমে আমি যেটা বললাম সেটাকে না বলতে হবে।
হ্যাঁ আর আর আলাদা যদি কেউ নিতে চান, আমি আরেকটা দেখাচ্ছি, এখানে হলো শিশু কাটা, যদি আলাদা কেউ নিতে চান এগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা কিনতে পারবেন।
এই চিকন যারা নেবেন এটা রাখা যায় মাত্র একশো আশি টাকা।
হুম,
আর এই মোটা যারা নেবেন এগুলো রাখা যায় মাত্র দুইশো পঞ্চাশ করে।
আর যদি কেউ এটাও কিনে নিতে চায়?
এটা যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে আশি টাকা।
ওকে ডান।
ঠিক আছে, এখন আমরা ঝটপট আরো কিছু কাঠের জিনিসের দাম জানবো। তার মধ্যে প্রথম
আপু প্রথম আরেকটা জিনিস দেখাচ্ছি, আমাদের এখন বর্তমানে মশা মাছের জন্য ফল ফ্রুট রেখে শান্তি পাই না, যে কোনো জিনিস রাখি হ্যাঁ ঢেকে রাখার জন্য।
হুম ঢেকে রাখার জন্য।
এইটা অনেকে আমাদের কাছে বলছে ভাই এরকম কি পান না, কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, কিন্তু কিছু সময় সংকট হয়ে যায় মার্কেটে না থাকার কারণে।
সেটা কি ছোট সাইজ?
হ্যাঁ এটা হলো ছোটো সাইজ, যারা নেবেন সাইজ আছে, এটা রাখা যাবে মাত্র আটশো টাকা।
দাম? আর বড়টা?
আর বড় যারা এটা নেবেন মাত্র রাখা যাবে নয়শো পঞ্চাশ টাকা, সেম প্রাইস।
ওকে, এটা গেল রাউন্ড, এখানে ওভাল।
এখানে একটা হ্যাঁ এটা হলো রাউন্ড, এটা হলো ওভাল, ঠিক আছে, এটা হলো ওভাল।
হুম
যারা এটা নেবেন সেম প্রাইসে, এটা এটা সেম প্রাইসে পড়বে, ঠিক আছে।
বলেন আবার সেম প্রাইসটাও একটু বলেন প্লিজ।
এটা রাখা যাবে আপনার আটশো পঞ্চাশ টাকা, এটা রাখা যাবে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে আমরা
হ্যাঁ তার পাশাপাশি আরেকটা জিনিস যেটা আমাদের বাসা বাড়িতে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো কোরআন স্ট্যান্ড এবং কোরআন বক্স।
কোরআন বক্স। হুম
এই একটা হলো কোরআনের রেহাল থাকে, এটা কোরআনের, ঠিক আছে।
হুম রেহাল, ছোট ছোট সাইজটা বলেন দাম।
যারা হ্যাঁ ছোট সাইজ, এটা কিন্তু সম্পূর্ণ আপনার শিশু কাঠের, শিশু কাঠের।
শিশু কাঠের।
এটা যারা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আর এই বিগ সাইজটা
আর যারা বিগ সাইজ এটা নেবেন তাদের জন্য রাখা যাবে, ইয়াটা দেখেন এখানে কিন্তু আবার এখানে পিতলের, কিন্তু এগুলো নর্মাল কিছু না, পিতলের।
পিতলের কাজ আছে, ছোটটাও ছিল।
হ্যাঁ এটা রাখা যাবে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
ওকে ডান। আর কুরআন বক্স যেটা পিতল ছাড়া, শুধু শুধু নকশা
তার পাশাপাশি আছে এই যে কোরআন বক্সের এটা, হ্যাঁ এইটাই, এটা পিতল ছাড়া কি, এটা কিন্তু বিষয় দেখেন আপনার কোরআনটা যখন কাজ করব, ঠিক আছে, রেখে কোরআনটা সুন্দরভাবে এই দেখেন আপা, আমরা অনেক সময় একটা কথা বলি, যখন আমরা অনেক কিছুই কিন্তু যত্ন করি, নিজের শরীরটা যত্ন করি, অনেক কিছু করি, যে আমাদের যে বিষয়টা যে কোরআন, এটা কিন্তু আমাদের একটা বড় মূল্যবান একটা জিনিস।
রেখে দিব। হুম হুম
তো আমরা এত কিছু করতে পারি, তো এই একটা জিনিস রাখার জন্য কি এরকম একটা কোরআন স্ট্যান্ড কিনতে পারি না?
অবশ্যই পারি, এই জন্যই তো আপনারা এগুলো আনছেন।
তো এটা হ্যাঁ হ্যাঁ এটার জন্য হ্যাঁ আনছি।
না কি আমরা যদি না কিনতাম আপনি আনতেন কাদের জন্য?
আর শিশু কাঠের আল্লাহর রহমতে এগুলো আল্লাহর মনে হয় না একশো বছর আল্লাহর রহমতে কিছু হবে, ঠিক আছে।
সো এই নকশাযুক্তটা কত?
এটা এটা যারা নিবে তাদের জন্য মাত্র রাখা যাবে একুশশো টাকা।
আচ্ছা, আর যা এই পিতল ডিজাইনটা,
এই যে সেম সেম যে সাইজেরই, মানে দুইটা মডেল হয়, দুইটা ভিন্ন মডেল।
হ্যাঁ এটার দামও কি একুশশো?
এই দেখেন, হ্যাঁ একুশশো টাকা। এই যে দেখেন সেম, এটা যা দেখতেছেন তাই, ভিতরে জায়গাটা খুব সুন্দর।
একুশশো টাকা। ও আচ্ছা, পিতল সহটাও একই আর নকশাটাও একই।
হ্যাঁ এটা শুধু নকশা করা যায়, জাস্ট দুই রকমের।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আসেন এখানে হলো মেডিসিন বক্স নিয়ে আসছি আমরা।
হ্যাঁ
মেডিসিন বক্সগুলো খুব কিউট, এটা দুইটা অপশন, দুইটা ইয়ার শেপে দেখেন, এক হ্যাঁ তিন খোপের, হ্যাঁ হ্যাঁ দেখছেন এটা আছে।
হ্যাঁ, একটা হচ্ছে তিন খোপের আর একটা হচ্ছে ফার্স্ট এড সহ। হুম
আর এটা হলো উপরে রাখার জন্য আরেকটা বক্স আছে যে সেম।
হুম ফার্স্ট এড সহ।
যারা এটা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস।
বলেন তিন তিন লেয়ার কত? আর এটা যে এটা কত?
আর যারা এটা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে ডান।
তার পাশাপাশি আসেন
আচ্ছা, অর্নামেন্ট বক্স এই পুচকুটা কত?
যারা এটা নেবেন তাদের জন্য রাখা যায় মাত্র সাড়ে পাঁচশো টাকা। আর এটা কিন্তু অবাল, এটা কিন্তু অবাল, আর এগুলো কিন্তু সব পিতলের।
তারপরে এই ডিজাইনের মধ্যে আটকোনা।
এই দেখেন, দেখেন ভিতরে জুয়েলারি গুলো রাখার জন্য সব বেস্ট।
হুম ছোটটা কত?
এটা রাখা যাবে, এটা মাত্র রাখা যাবে আটশো টাকা।
আটশো টাকা। এটা
আর এটা যারা নেবেন এটা রাখা যায় নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
আর এটা যারা নেবেন তাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আর ওই একটা পাতলা,
তার পাশাপাশি আর স্কোয়ার, এটা হলো পাতলা, হ্যাঁ এটা দেখেন, এটা শেপটাও দেখেন, ভিতরে দেখেন খুব সুন্দর। আর এগুলো কিন্তু মকমলের, নষ্ট হওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে, কোনো বোঝ করবে না।
এটা কত? হুম
যারা এটা নেবেন তাদের জন্য রাখা যায় মাত্র তেরোশো টাকা।
আর এখানে যেটা দেখতে পাচ্ছি একটু ভারী,
এটা যারা নেবেন সাতশো পঞ্চাশ টাকা।
ছোটটা, মিডিয়ামটা ওকে, আর বড়টা
এটা নেবেন যারা নেবেন এটা পাবেন নয়শো টাকা। আর এটা যারা নেবেন এটা পাবেন এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ। আর সিঙ্গেলের মধ্যে বিগ সাইজ,
প্রত্যেকটাই দেখেন, ঠিক আছে। সিঙ্গেলের মধ্যে যারা বিগ সাইজ এটা নেবেন, দেখেন এটার ভিতরটা জায়গা অনেক জায়গা কিন্তু আপু, দেখেন জায়গাটা দেখেন, ঠিক আছে।
হুম, এটা কত?
যারা এটা নেবেন তাদের জন্য মাত্র রাখা যায় উনিশশো টাকা।
এন্ড এটা প্রত্যেকটার মধ্যেই কিন্তু এরকম পিতলের নকশা আছে এবং কাঠের কারুকাজ, শিশু কাঠ।
ডিজাইন হবে এবং এগুলি প্রত্যেকটা কিন্তু আপু গ্যারান্টি সহকারে। মনে করবেন এটা পানি লাগবে নষ্ট হবে না, ইনশাল্লাহ নষ্ট হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি নষ্ট হবে না, ঠিক আছে।
হুম, ওকে। এন্ড এরপরে আসি মেয়েদের খুব ইমোশনের জায়গা, চুড়ি।
হ্যাঁ হ্যাঁ আসলে অনেক মানে আমরা অনেক সময় বিয়ের অনুষ্ঠানে যাই,
যেমন আমি চুড়ি পরা বাদ দিয়ে দিচ্ছি বা চুড়ি পরতে এখন আমার ভাল লাগে না একটা জিনিসের জন্য।
এগুলো এখনো আমাদের দিকে চায় আপু,
আমার ছোটবেলা থেকে আমার মনে আছে দুই তিন বছর বয়স থেকেও এরকম চুড়ির আলনায় চুড়ি জমানো ছিল। আমি যখন ঢাকায় চলে আসি, চুড়ির আলনাটা ছিল ঘরে, বাট আমি জানি না আমার ওই চুড়ির আলনাটা কে নিল বা চুড়ি সহ কেন নিল, মানে ওর পর থেকে আমি পাই না। আমার কাছে মনে হয় কাচের চুড়ির প্রতি ইমোশনটা কমে গেছে। সো
সেটাই না, এখন বর্তমানে অনেক সব চুরি রাখা যায়, কিন্তু কাজ তো আছে।
আমি জাস্ট বললাম যে আমার ইমোশনের জায়গা ছিল প্রতি বছর ঈদে কাচের চুড়ি কেনা।
ও জাস্ট আবার নতুন করে নতুন করে আবার কিনবেন।
সেইটা বলেন,
যারা এটা নেবেন এটা কিন্তু এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে মাঝখানে কিন্তু আরেকটা আছে
ওগুলো আসলে চুড়ি রাখা যাবে না, ওই দুটো হচ্ছে মজবুতের জন্য, আর ছয়টা ইসের, এটা বলেন কত?
মজবুতের জন্য। রাখা যাবে না কেন আপা? অনেক ব্রেসলেট যেগুলো আছে না খোলা সিস্টেম, তারা এখানে রেখে দেবে, দেখছেন?
হ্যাঁ, ওগুলো রাখা যাবে, ইয়েস। হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনারা ব্যবহার করান তো এই জন্য বলতে পারেন, বলেন।
আপনি ব্যবহার করেন, আপনি বলতে পারেন না, কিন্তু আমরা তো ব্যবহার করি না। হ্যাঁ ঠিক আছে। যারা এটা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে তেরোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু অরিজিনাল শিশু কাঠ, এখানে ডিজাইনটা দেখে নেবেন সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে শামুক না ঝিনুক দিয়ে ডিজাইন করা আছে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে এখানে আমরা গ্লাস ট্রে পাচ্ছি।
হ্যাঁ এরকমই হবে সুন্দর। তারপরে এই যে সুন্দর, হ্যাঁ এটা যদি আপনার আলাদা করে সেটটা নেন কেউ, সেটটা দেওয়া যাবে, একটা একটা করে লুজ দেন, ইন্ডিভিজুয়াল লুজ দেওয়া যাবে।
ছোটটা কত?
এটা রাখা যাবে আপনার চারশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, আর এটা রাখবো ছয়শো পঞ্চাশ টাকা।
মিডিয়ামটা? বড়টা ছয়শো পঞ্চাশ।
আর যারা পুরো সেটটা নেবেন, পুরো সেটটা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র উনিশশো টাকা পুরো সেট।
হ্যাঁ, ওকে ডান।
আর পাশাপাশি এখানে হ্যাঁ নর্মালি না, নর্মাল না, এটা কি স্কোয়ারের, হ্যাঁ এই যে বড় ট্রে, এটা যারা নেবেন মাত্র রাখা যাবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এটা রাখা যাবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আর এই যে নর্মাল ট্রে, নর্মাল বলতে আমরা বড় ট্রে, স্কোয়ার ট্রে, ছোট সাইজ, বড় সাইজ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি ভাঁজ করা বটি।
তার পাশাপাশি আসেন এই যে দেখেন এখানে বটি আছে, তারপর এখানে এই যে এই যে বাস করা বটিগুলো সাইজ আছে।
ভাঁজ করা বটির ছোটটা কত
আর আপা আগে দাম পরে বলি, আগে জিনিসের মান বলি।
বলেন?
এটা কিন্তু যত কাটবেন অত যত অত ধার হবে ইনশাল্লাহ।
ধার হবে ইস্পাতের?
হ্যাঁ ইস্পাতের যত কাটবেন অত ধার হবে, আর ধারের জন্য গ্যারান্টি আছে, প্রত্যেকটাই দেখে নেবে, ধারের জন্য গ্যারান্টি আছে।
ওকে,
কাটলেই মনে করেন খুব বাড়বে, খুব বাড়বে।
ধার বাড়বে,
যারা এটা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে সাতশো আশি টাকা।
ছোট সাইজ। আচ্ছা, আর বড় সাইজটা
আর এটা যারা নেবেন তাদের জন্য রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হাজার পঞ্চাশ টাকা। এরপরে আসি আমরা ছেঁচা ছেঁচির জন্য হামানদিস্তা
তার পাশাপাশি দেখেন এই যে আমরা আদা ওদা দেখে চেঁচানোর জন্য, এটা কিন্তু খুব অরিজিনাল বাবলা কাঠের, এটা শিশু কাঠ, এটা বাবলা কাঠ।
কাঠের। হুম হুম,
যারা এটা নেবেন তাদের জন্য মাত্র রাখা যায় তিনশো পঞ্চাশ টাকা। এটা একই সাইজ, আর একটু বড় সাইজ, এটা রাখা যায় মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, বড় সাইজটা চারশো পঞ্চাশ টাকা।
আর এখানে পাশাপাশি নতুন একদম আপডেট নতুন দুইটা চপিং বোর্ড আসছে মার্বেলের, মার্বেল শেপ, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে ফাইবারের তো, কিন্তু দেখতে অনেকটা মার্বেলের মতো।
এগুলো যারা নিতে পারবে দেখেন। হ্যাঁ আর এটা দেখতেছেন, এটা আপনার কন্ডিশন রাখলে হ্যাঁ, স্লিপ করবে না, যখন যেখানে বসাবেন, যে টাইসে বসেন, যেখানে বসে যাবেন সুন্দরভাবে আর দাগ লাগবে না, দাগ হবে না ইনশাল্লাহ, এগুলা দাগ হবে না।
নন স্লিপ প্যাড লাগানো আছে। হুম, দাম কত পড়ছে কোনটার ভাইয়া?
এগুলা যদি নেন আপনাদের জন্য মাত্র রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা করে, দুইটা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে ডান। আচ্ছা ভাই, ওখানে একটা স্পুন হোল্ডার দেখতে পাচ্ছি, ওইটা একটু দাম কত বলেন?
স্পুন হোল্ডার এটা যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তা আমাদের কাছে এরকম অনেক আইটেম আছে আপু, যে আমাদের শুধু নক করবেন তাহলে পাবেন।
হুম, যার যেটা লাগে।
দেখেন দোকানটা আমাদের অনেক আইটেম আছে, যার যেটা প্রয়োজন আপনাদের ইচ্ছা মতন আপনাদের সংসার সাজিয়ে দেবো আমরা।
হুম,
শুধু আমাদের কাছে নক করবেন, আমরা আপনাদের সংসারটা সুন্দরভাবে সাজিয়ে দেব।
ওকে। সো এখন ইয়েস, এখন বলেন অনলাইনে কিনতে হলে কি নিয়ম কানুন বা কিভাবে অর্ডার দিতে হয়?
সাজানোর দায়িত্ব আমাদের। অনলাইন কিনতে হলে কোনো নিয়ম কানুন নেই, অনলাইন কিনতে হলে কোনো নিয়ম কানুন লাগবে না। নিয়মটা শুধু একটাই, যে আমাদের যে প্রোডাক্টগুলো দেখবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাবেন, এবং ঢাকার ভিতরে যারা নেবেন নেওয়ার ইয়াটা আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে। আবার ঢাকার বাইরে যারা নেবেন অলরেডি দুইশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের প্রোডাক্ট আমরা দিয়ে দিব। আপনাদের ঘরে বসে প্রোডাক্টটা চেক করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ মামুন ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে সুনান ট্রেডার্সের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।